ক্ষুণ্ণ তো হয়েছে, সে বলে লাভ আছে? কারা করছে আমি বারে বারে বলছি, জজেদের সিলেকশনটা মেরিটে হয় না। দুই হলো কে কাকে টপকাচ্ছে, কখন কাকে টপকাচ্ছে কেউ বলে না। ছজনকে টপকে একজন সুপ্রিম কোর্ট চলে গেল। যে ভালো তেল মারে, ঠিক জায়গায় তেল মারতে পারবে, সে সিলেকশন হবে। তো ন্যাচারাল জাস্টিস বোঝে না, হাম হ্যাঁ, এটাই শেষ কথা, হাম হ্যাঁ।
কিন্তু অরুণাভদা, একটা ভয়াবহ দুর্নীতিও পাশাপাশি হয়েছে। সেই দুর্নীতি প্রসঙ্গে আপনার কি অবজারভেশন? পশ্চিমবঙ্গ সরকার, মানে সেই দুর্নীতিতে একাধিক একাধিক পার্টি জড়িত, মানে সেখানে যেরকম এসএসসি জড়িত, সেখানে যেরকম মধ্যশিক্ষা পর্ষদ, এবং পরোক্ষে পশ্চিমবঙ্গ সরকারকেও কিন্তু ছাড় দেয়া কোনোভাবে যায় না, তার শিক্ষা দপ্তরও জড়িত। কারণ কি, এসএসসি নিয়োগ প্রক্রিয়ার জন্য এসএসসি কে সুপারিশ করা হচ্ছে এবং এই নিয়োগ করছে হলো মধ্যশিক্ষা পর্ষদ এবং তাদের মাইনে দিচ্ছে পশ্চিমবঙ্গ সরকার। এই তিনটে বডি একসঙ্গে।